হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি খেজুরের রস দিয়ে ক্ষীর বানাবো। তো এই বাটির মধ্যে আমি দেখুন খেজুরের রস নিয়ে নিয়েছি, একদম তাজা খেজুরের রস। এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি সাদা এলাচ, কালো এলাচ, বাদাম, কাঠবাদাম, কিশমিশ, তেজপাতা। তো প্রথমে আমি খেজুরের রসটাকে ছেঁকে নেব। খেজুরের রসটা একদম লাল হয়ে গেছে। এবার আমি প্রথমে উনানটা জ্বালিয়ে নেব। আমার উনান ধরে গেছে। এবার আমি খেজুরের রসটা চাপিয়ে দেব। খেজুরের রসটা আমি কিছুক্ষণ জ্বালিয়ে ওকে আমি একটু লাল করে নেব, তারপরে আমি চাল দেবো এর মধ্যে। আমি এবার ঢাকিয়ে দিলাম। খেজুরের রসের মধ্যে আমি এগুলো দিয়ে দেব। সাদা এলাচ, কালো এলাচ দিয়ে দিলাম, দু তিনটে তেজপাতা দিয়ে দিলাম, কিশমিশ, বাদাম, কাঠবাদাম এগুলো সব দিয়ে দেবো। এবার আমি খেজুরের রসটা আরো কিছুক্ষণের জন্য ঢাকিয়ে দিলাম। এবার আমি চালগুলো ধুয়ে নেব। আমি চালগুলো ধুয়ে নিয়েছি, এবার আমি ঢেলে দেবো। প্রথমে আমি দেখবো আমার খেজুরের রস কেমন হলো। এই খেজুরের রস লাল হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এর মধ্যে আমি এবার আতপ চাল ঢেলে দেবো। এবার আমি সিদ্ধ করার জন্য আবার ঢাকিয়ে দেব। এবার আমি খুলে দেখবো আমার ক্ষীর কেমন হলো।
সেদ্ধ হয়নি চাল, এখনো পুরোপুরি সিদ্ধ হয়নি, সিদ্ধ বাকি আছে, আরো সিদ্ধ হবে। আমি আবার ঢাকিয়ে দেবো, সিদ্ধ হয়নি চাল। এবার আমি খুলে দেখবো আমার ক্ষীর কেমন হয়েছে। ক্ষীর আমার হয়ে গেছে। দেখুন খেজুরের রস দিয়ে ক্ষীর কত সুন্দর হয়েছে, একদম লাল হয়ে গেছে। আমার ক্ষীর হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। প্লেটের মধ্যে আমি ঢেলে দেব। দেখুন কত সুন্দর করে আমি খেজুরের রস দিয়ে আমি ক্ষীর বানিয়েছি। তো আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আপনারা চাইলে এর মধ্যে আপনারা দুধও দিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।